আমরা আরো দেখবো দু একটা গরু আরো বিক্রি হয়েছে এখানে। সালাম আলাইকুম। ভাই, কত টাকা নিল? কত ভাই? 1,35,000। বাহ, সুন্দর সুন্দর একটি গরু 1,35,000 টাকা বিক্রি হয়ে গেল।
1 লাখ 5।
1,05,000। খুব সুন্দর একটি গরু বিক্রি হয়েছে হাজারীবাগ হাট থেকে। আচ্ছা, সুন্দর, খুব সুন্দর একটি গরু, লাল রঙের একটি গরু। ভাই কিনছেন? কত টাকা নিল?
100 100।
1 লাখ টাকা হাসিল ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু 1 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল। ভাই কত নিল ভাই? কত নিছে?
172।
1,72,000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু 1,72,000 টাকা বিক্রি হয়ে গেল। 1,35,000। একে হাসিল ছাড়া ভাই? হাসিল ছাড়া, হাসিল ছাড়া 1,35,000। আচ্ছা, খুব সুন্দর। আর 3,10,000 টাকা। খুব সুন্দর দুটি এক জোড়া গরু বিক্রি হয়ে গেল হাজারীবাগ হাট থেকে। আলহামদুলিল্লাহ, হাজারীবাগ হাটে কিন্তু বেচা কেনা অলরেডি শুরু হয়ে বাকি আছে, যেহেতু শনিবার ঈদ হবে। তো অনেক ভাইরা যারা গরু কেনার ইচ্ছা প্রকাশ করছে তারা অলরেডি গরু কিনে ফেলছেন, অনেকে আসছেন, দরদাম করছেন, পছন্দ মতো দামে গরু কিনে নিয়ে যাচ্ছেন হাজারীবাগ হাট থেকে। যথেষ্ট পর্যাপ্ত 25 এবার জমে উঠেছে। আমরা আবারও বলবো, যেহেতু গত ভিডিওতে আমরা বলতে চাচ্ছিলাম যে হাজারীবাগ হাট 2025 কিন্তু জমে উঠেছে। চারপাশে গরু আর গরু, এবং যারা ক্রেতা ভাইয়ারা আছেন তারাও মোটামুটি ভাবে গরু কেনা শুরু করে দিয়েছেন। এখন আপনাদেরকে গরু কোন জায়গায় কি ধরনের গরু কি দামে বিক্রি হচ্ছে সেটা দেখানোর চেষ্টা করছি। মোটামুটি হাজারীবাগ হাটে এখনো পর্যাপ্ত পরিমাণ গরু রয়েছে। যে সমস্ত যে এখানে একটা কেনাকাটা হচ্ছে, আমরা সেটা একটু ধারণ করার চেষ্টা করব। এটা একটু কেনাকাটা করার, এখানে কেনাকাটা হচ্ছে সেটা একটু দেখার চেষ্টা করব। কোন গরুটা ভাই দামাদামি হচ্ছে?
এটা কোনো দাম নেই।
এটা হচ্ছে না। মোটামুটি ভাবে হাজারীবাগ হাটে এখনো গরু যথেষ্ট রয়েছে এবং কেনাকাটার কিন্তু একটা ধুম পড়ে গেছে। এই রাস্তাটাতে প্রচুর পরিমাণ ক্রেতা আছে, বেচা কেনার দরদাম ব্যাপারী ভাইদের সাথে এখানে ক্রেতাদের দরদাম চলছে। আমরা দেখব।
ভাই কিনছেন? কত টাকা নিল?
100 100।
1 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাসিল ছাড়া? আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু 1 লক্ষ টাকা বিক্রি হয়ে গেল। আমরা আরো দেখবো দু একটা গরু আরো বিক্রি হয়েছে এখানে। সালাম আলাইকুম। ভাই, কত টাকা নিল? কত ভাই? 1,35,000। বাহ, সুন্দর সুন্দর একটি গরু 1,35,000 টাকা বিক্রি হয়ে গেল। 1,35,000, 1,35,000 টাকা। খুব সুন্দর, রংটাও কিন্তু খুব সুন্দর। এটা হাজার কত টাকা বিক্রি হলো? 1,30,000। মাশাআল্লাহ, খুব সুন্দর। 1,30,000 টাকা এই গরুটা বিক্রি হয়ে গেল হাজারীবাগ হাট থেকে। ভাই কত নিল ভাই? কত নিছে? 1,72,000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু 1,72,000 টাকা বিক্রি হয়ে গেল। ব্যাপারী ভাইকে যদি জিজ্ঞেস করি, ভাই বেচা কেনা কেমন?
বেচা কেনার অবস্থা খুব একটা ভালো না।
খুব একটা ভালো না।
না,
আপনার কয়টা গরু নিয়ে আসছিলেন?
11টা এখনো 3টা বিক্রি হয়েছে, এখনো আছে।
এখনো বিক্রি হয়নি? আরো আছে। আজকে তো মোটামুটি আশা করা যাচ্ছে আজকে থেকে শুরু হবে বেচা কেনা। হ্যাঁ
আজকে থেকে শুরু হবে, এটা আমাদেরও একটা আশা ছিল, কিন্তু সেই বেচা কিনা আজকে দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ
মানে এইসব জাতীয় যে গরুগুলা, এই গরুগুলার মানে যে পরিমাণ দাম, এগুলোটার এইসব গরুগুলোর দাম বলে 1 লাখ 20, 30, 35।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে তেমন একটা দাম ক্রেতা ভাইরা বলছে না।
হ্যাঁ, মানে বাজারে।
আচ্ছা তারপরে ভাই, ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
বেচা কেনার কি অবস্থা ভাই?
বেচা কেনা এখন মোটামুটি বাজার আবার নর্মাল মতো মনে হয়।
দুপুরে মনে হয় একটু বেচা কেনার ঝোঁক হয়েছিল নাকি?
তা আশা করা যায় কাল থেকে বাজার লাগবে, এখনো তো বাজার লাগে নাই।
আচ্ছা, আপনার কয়টা গরু নিয়ে আসছিলেন?
গরু নিয়ে আসছিলাম 5টা, একটা বিক্রি করেছি।
5টা আনছিলেন, একটা বিক্রি করছেন। ইনশাআল্লাহ আগামী কত টাকা বিক্রি হলো? 1,37,000 টাকা। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো মোটামুটি গরুটা কিনলেন, আজকে বাজার দর কিরকম দেখলেন? না
বাজার দর একটু বেশি,
বাজার দর বেশি না? তুমি সামনে থেকে আসো।
দাম হিসাবে একটু বেশি।
দাম একটু বেশি না? আপনারা কখন আসছিলেন?
এই গরুর সাথে আমরা আসছি দুপুরেই আসছি।
দুপুরে আসছেন না? প্রায় 3-4 ঘন্টা।
37।
1,37,000 টাকা বিক্রি হলো। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
এই যা গরুর সাথে যা।
ঠিক আছে, বড় গরু কিন্তু বিক্রি হয়ে গেছে, আমরা দেখবো।
গরুটা কত টাকা বিক্রি হলো দর্শক বন্ধুরা আপনাদেরকে জানার চেষ্টা করবো। ভাই কত টাকা বিক্রি হলো? কত টাকা বিক্রি হয়েছে ভাই? কত টাকা বিক্রি হয়েছে? কত টাকা কিনলেন?
1,52,000।
1,52,000। 1,52,000। খুব সুন্দর একটি গরু, 1,52,000 টাকা। কত টাকা বিক্রি হলো ভাই? কত ভাই বিক্রি হলো? 1,39,000 টাকা। মাশাআল্লাহ, 1,39,000 টাকা। খুব সুন্দর একটি গরু।